বাঙালির প্রতিদিনের খাবার মাছ, আর মাছ আমরা বিভিন্নভাবে রান্না করে থাকি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আবার হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটি হলো শোল মাছ ভুনা। আর মাছ তো আমরা বিভিন্নভাবেই রান্না করে থাকি, এক একজনই এক একভাবে রান্না করে থাকে। আজ আমি সম্পূর্ণ ভিন্নভাবে খুব সহজেই এই শোল মাছটা রান্না করে আপনাদেরকে দেখাবো। আশা করছি পুরো ভিডিওটি খুবই ধৈর্য সহকারে দেখবেন। এখানে 7 পিস শোল মাছের টুকরো নিয়েছি আর মাছগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমি মাছগুলো ভেজে রান্না করব, তার জন্য এখানে আমি লবণ, হলুদ, মরিচ দিয়ে দিচ্ছি। এখন এই মাছের সাথে সবকিছু ভালোভাবে মেখে নিচ্ছি। অনেকে আছেন মাছটা ভেজে রান্না করে খেতে চান না, তারা চাইলে মাছটা সরাসরি কষিয়েও রান্না করে নিতে পারে। এখন মাছটা ভেজে নেওয়ার জন্য চুলে একটি কড়াই বসিয়েছি, এতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন এতে আমি একে একে সবগুলো মাছের টুকরো দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম করে দিয়ে এখন এই মাছগুলো আমি ভেজে নিব। মাছগুলো অতিরিক্ত ভেজে নেব না। শোল মাছটা অতিরিক্ত ভেজে নিলে এটা রান্না করলে ভালো লাগবে না, তাই চেষ্টা করবেন শোল মাছটা হালকা ভেজে তুলে নেওয়ার জন্যে। মাছের টুকরোগুলোকে আমি এপিঠ ওপিঠ একবার একবার উল্টিয়ে তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কিভাবে ভেজে নিলাম। এই তো আমার সবগুলো মাছ ভাজা শেষ। এখন সেম কড়াইতে 4 টেবিল চামচ সরিষার তেল দিয়ে এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। এইভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পরে পেঁয়াজটা যখন হালকা নরম হয়ে আসবে তখন এতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন পেস্ট, হাফ চা চামচ আদা পেস্ট, হাফ চা চামচ জিরা পেস্ট। এখনই পেঁয়াজের সাথে এই মশলাগুলো কিছুক্ষণ ভেজে নেব যেন এটা কাঁচা গন্ধটা চলে যায়। কিছুক্ষণ এভাবে এতে ভেজে নেওয়ার পরে এখন এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এখন আবারও এ সব কিছুকে একটু ভেজে নিচ্ছি। মোটামুটি সব কিছু যখন তেলের সাথে খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এতে দিয়ে দিচ্ছি সামান্য পানি, এতে করে মশলাটা আর পুড়ে যাবে না। এখন আবারও এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে এতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়ো, তার সাথে দিয়ে দিচ্ছি এখানে গরম মশলা গুঁড়ো হাফ চা চামচ। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে এটা দিলে এর ফ্লেভারটা খুব ভালো আসবে। সব কিছুকে আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে আমি দুটো টমেটো কুচি দিয়ে দিচ্ছি। সাথে এখানে দিয়ে দিচ্ছি ফালি করা কাঁচামরিচ। ঝালের পরিমাণটা আপনাদের ইচ্ছে অনুযায়ী ব্যবহার করবেন, আর মাছ ভুনাতে ঝালের পরিমাণটা বেশি হলে খুবই ভালো হয়। এখন এই সব কিছুকে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো এটাকে কষিয়ে নেব।
ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিলে টমেটোটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। 5 মিনিট পরে ঢাকনাটা তুলে এটাকে এখন নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই পর্যায়ে টমেটোটা অনেকটাই নরম হয়ে গেছে। আপনারা চাইলে টমেটোটা না গলিয়ে গোটা গোটা রেখেও রান্না করে নিতে পারেন, এতেও কোনো সমস্যা নাই। তবে আমি টমেটোটা গলিয়ে নিয়ে রান্না করব। টমেটো আর মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এই টমেটোর উপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সামান্য পানি। এখানে আমি সামান্য পানি দিয়ে এটাকে রান্না করে নেব। যেহেতু এই মাছটা আমি ভুনা করব আর তার জন্যে এখানে বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। এখন সব কিছুকে আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। চেষ্টা করবেন মাছ ভুনাতে ঝোলের পরিমাণটা খুবই কম দেওয়ার জন্যে। যেহেতু আমরা মাছটা আগে ভেজে নিয়েছি তাই ঝোলের পরিমাণটা খুবই কম দিয়েছি। এখন এটাকে রান্না করার জন্যে একটা ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রান্না করে নিচ্ছি। আর 5 মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে এটাকে আবারও নেড়ে ছেড়ে দিচ্ছি। আর এই মাছটা আপনারা এইভাবে রান্না না করেও এটাকে চাইলে ছোট ছোট টুকরো করে বাটা মশলা দিয়েও রান্না করে নিতে পারেন। এর সাথে যদি শুকনো মরিচ বাটাটা দেওয়া হয় তাহলে এর কালারটা এবং স্বাদটা খুবই ভালো আসবে। এখন আবারও নেড়ে ছেড়ে দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি। আবারও কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। আর এই পর্যায়ে ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে। আর এই পর্যায়ে মাছটা অনেকটাই রান্না হয়ে গেছে। শেষে আমি দিয়ে দিচ্ছি এখানে কিছু বিলেতি ধনিয়া পাতা। আপনারা চাইলে বাজার থেকে কিনে আনা ধনিয়া পাতাটাও দিতে পারেন। আমি বিলেতি ধনিয়ার পাতাটা দিয়েছি, এটার ঘ্রাণটা অনেক ভালো। এই তো আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিয়েছি এবং একটি প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এর কালারটা কতটা লোভনীয় এসেছে এবং কতটা সুন্দর আসছে। এইভাবে একবার হলো বাসায় শোল মাছটা ভুনা করে খেয়ে দেখবেন, দেখবেন এর স্বাদটা কেমন হয়। অবশ্যই রেসিপিটি কেমন লেগেছে কমেন্টসে জানাবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আমার আজকের রেসিপিটি এই পর্যন্তই। চেষ্টা করেছি খুব সহজে রেসিপিটি তৈরি করে আপনাদেরকে দেখানোর জন্যে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।